বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো মালদা জেলার অনেকগুলো বড় বড় হাটের ভিতরে একটি হাট। এটা হচ্ছে রাইস মিল হাট, আর এই হাটের মেন গেট হচ্ছে এটা। তো চলুন হাটের ভিতরে যাব আর আপনাদের ডিটেলসে বলবো এই হাটে কি কি পাওয়া যাচ্ছে। তো ভিডিওটার সঙ্গে থাকবেন। তো চলুন প্রথমে এদিকে যাওয়া যাক। এদিকে প্রথমে ঢুকতে মুড়ি পাওয়া যাচ্ছে, আর একটু ভিতরে আসলে এই সাইডে মিষ্টি পাওয়া যাবে, বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যাবে এই সাইডে, বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যাবে এখানে। আর একটু সামনে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন ফল। ফলের ভিতরে এখানে এটা হচ্ছে কলা, এখানে হচ্ছে বেশিরভাগ কলা বিক্রি হচ্ছে। আর একটু সামনে এদিকে আসলে এদিকে পেয়ে যাবেন কাঁসার জিনিস, বিভিন্ন রকমের কাঁসার জিনিসগুলো বিক্রি হচ্ছে এখানে, কাঁসা। আর একটু সামনে এদিকে আসলে এদিকে পাওয়া যাবে শাড়ি কাপড়ের দোকান, কাপড়ের দোকান, শাড়ির দোকান। পাশটাতে শুধু এই পাশটাতে শুধু কাপড় শাড়ি এগুলোই পাওয়া যাবে। এই হাটটিতে যাবতীয় সবকিছুই পাওয়া যায়, গরু, ছাগল, হাঁস, মুরগি, শাক সবজি যাবতীয় জিনিস সব এই হাটে পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের শাক সবজির চারা বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম শাক সবজির চারা, বিচিও পাওয়া যাচ্ছে, বিচিও বিক্রি হয় এখানে। এবার আপনাদের নিয়ে চলে আসলাম ছাগলের বাজারে। এখানে ছাগল বিক্রি হয় ছাগলের বাজারে। এটা হচ্ছে ছাগলের বাজার, এখানে সম্পূর্ণ ছাগল বিক্রি হচ্ছে। এরপর আপনাদের গরুর বাজারটাও দেখাবো, এখানে ছাগল বিক্রি হচ্ছে, শুধু ছাগল। আজকে ছাগলের বাজারে অনেক বেশি ভিড়, অনেক ছাগল বিক্রি হচ্ছে আজকে,
ᱵᱟᱱᱟᱣ ᱠᱟᱱᱟ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟ ᱟᱞᱮ ᱢᱟᱞᱫᱟ ᱨᱮ
বিভিন্ন রকমের ছাগল। এবার আপনাদের নিয়ে আসলাম গরুর বাজারে, এখানে গরু বিক্রি হয়। আমার আসতে একটু লেট হয়ে গেছে। এই গরুর বাজারটা বিশেষ করে সকালবেলাতে বেশি হয়। এখানে দেখতে পাচ্ছেন গরু বিক্রি হয়। গরুর বাজারটা সকালে খুব ভিড় হয়, খুবই গরু বিক্রি হয় এখানে সকালবেলায়। আমার আসতে একটু লেট হয়ে গেছে। গরু মহিষ সবই বিক্রি হয় এখানে। মহিষ দেখতে পাচ্ছেন, গরু, এখনো প্রচুর গরু রয়েছে হাটে। এগুলো হয়তো সব বিক্রি হয়নি আজকে, প্রচুর গরু এখনো হাটে রয়েছে। আর এই পাশটাতে দেখেন মহিষ বিক্রি হচ্ছে, সব বড় বড় সাইজের মহিষ, সব বড় বড় সাইজের মহিষগুলো এই পাশে বিক্রি হচ্ছে।
আপনারা যদি অনেক বেশি কমেন্ট করেন তো এখানে গরু মহিষ কি দামে বিক্রি হচ্ছে সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এই বাজারে গরু মহিষ কি দামে বিক্রি হচ্ছে আপনারা কমেন্ট করুন। এই হাটের এই সাইডটাতে হাঁস মুরগি পাওয়া যায়, আর এই সাইডটাতে এখান দিয়ে এই সাইডটাতে আসলে এই সাইডটাতে মাছ পাওয়া যায়, বিভিন্ন রকম মাছ পাওয়া যায় এই সাইডে। এটা হচ্ছে মাছের বাজার, আর পিছনে যেটা দেখালাম ওটা হচ্ছে আপনার হাঁস মুরগির বাজার। এই ভিডিওটাতে শুধু আপনাদের দেখাচ্ছি এই বড় হাটটাতে কি কি পাওয়া যায়, এই বড় হাটটাতে কি কি পাওয়া যায় আপনাদের একটি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই সাইডটাতে কিছু পেয়ে যাবেন কাঠ দিয়ে তৈরি হাতে দরজা, জানলা, চৌকি, এই সাইডটাতে এইগুলোই বিক্রি হচ্ছে। এটি একটি বড় হাট, আর এই হাটের ভিড় দেখতে পাচ্ছেন। এই হাটের প্রচুর ভিড় হয়। এখানে দেখেন আখের কি করে রস বের করে, এখানে দেখেন কিভাবে আখের রস বের করছে। এই হাটটিতে অনেক ভিড় হয়, যার কারণে কোন জিনিস কি দামে বিক্রি হচ্ছে এটা জানা একটুখানি মুশকিল হয়ে যাচ্ছে। মাফ করবেন যদি আপনারা কমেন্ট করেন, তবে এটাও আপনাদের সামনে তুলে ধরবো এটা কোন জিনিস কি দামে বিক্রি হচ্ছে। আর এই সাইডটাতে নিচে, আমি আছি একটু উপরে, এই সাইডটাতে নিচে, এই নিচের সাইডটাতে সব জায়গায় কাঁচা সবজি বিক্রি হচ্ছে। সব জায়গাতে শুধু কাঁচা সবজি, হ্যাঁ, পেঁয়াজ, রসুন, আলু, বিভিন্ন রকমের সবজি নিচের সাইডটাতে বিক্রি হয়। যতখানি সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বলবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।